জমে উঠেছে লা লিগার পয়েন্ট টেবিলের হিসাব। লম্বা সময় শীর্ষে থাকা Barcelona র বর্তমান অবস্থান তিন নম্বর পজিশনে। গত ম্যাচে লাস পালমাসের বিপক্ষে রিয়াল মাদ্রিদের জয়ের পর পয়েন্ট টেবিলে সবার উপরে উঠে গেছে তারা। লড়াইটা এখন হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ ও রিয়াল মাদ্রিদের মধ্যে। বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে দুই পয়েন্টে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করেছে লস ব্লাঙ্কোসরা। সান্তিয়াগো বার্নাবিউতে লাস পালমাসের বিপক্ষে চার এক গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষের দশ জন নিয়ে খেলার সুবিধা কাজে লাগাতে পারেনি রিয়াল। লাল কার্ডে দশ জনের দলে পরিণত হয়েছিল লাস পালমাস। এছাড়াও রিয়াল মাদ্রিদের একে একে তিনটা গোল বাতিল হয়েছে VAR এর ফাঁদে পড়ে, যাতে করে স্কোরলাইনটা আরও বড় হয়নি রিয়ালের। লা লিগার ম্যাচটিতে সান্তিয়াগো বার্নাবিউতে লাস পালমাসের বিপক্ষে চার এক গোলে জিতেছে রিয়াল মাদ্রিদ। রিয়ালের এই জয়ের পথটা মোটেও সহজ ছিল না। ম্যাচের শুরুতেই এক মিনিটের ব্যবধানেই গোল হজম করে বসে রিয়াল মাদ্রিদ। প্রথম মিনিটেই লাস পালমাস পেয়েছে সফলতার দেখা। এক শূন্য গোলে পিছিয়ে পড়া রিয়াল মাদ্রিদকে সমতায় ফিরিয়েছেন কিলিয়ান এমবাপ্পের সফল স্পট কিক থেকে গোলের মধ্য দিয়ে। এরপর তিন মিনিটের ব্যবধানে দুই গোলের দেখা পেয়েছে রিয়াল। একত্রিশতম মিনিটে দিয়াজের গোলে এগিয়ে যাওয়া রিয়াল মাদ্রিদ ছত্রিশতম মিনিটে কিলিয়ান এমবাপ্পে পেয়েছেন নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলের দেখা। এমবাপ্পের সেই গোলে অবদান ছিল রদ্রিগো গোয়েসের। ব্রাজিলিয়ান তারকা পরে ম্যাচের সাতান্নতম মিনিটে করেছেন গোল। রড্রিগোর এক গোল এক অ্যাসিস্ট। রিয়ালের চার এক গোলের জয়ে দুই গোলেই নাম আছে এই ব্রাজিলিয়ান তারকার। প্রথমার্ধে তিন এক গোলে এগিয়ে থেকে খেলা শেষ করা রিয়াল মাদ্রিদ দ্বিতীয়ার্ধে পেয়েছে আর কেবল একটা গোলের দেখা। এর আগে প্রথমার্ধের তেতাল্লিশতম মিনিটে, দ্বিতীয়ার্ধের পঁচাত্তর ও ছিয়াশিতম মিনিটে গোল বাতিলের ধাক্কা খেয়েছে রিয়াল মাদ্রিদ। তিন গোল বাতিল হলেও চার এক ব্যবধানে জিতেছে রিয়াল। আর সেই তিন গোল হলে রিয়ালের জয়ের ব্যবধানটা হতো সাত এক।